আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের জন্য সামনে ঈদকে রেখে নতুন নতুন কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন আমাদের আরফা কালেকশনের পক্ষ থেকে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জয়েন হবেন। আর আমার সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের আরফা কালেকশন কিন্তু সামনে ঈদকে রেখে আপনাদের জন্য অনেক ধামাকা অফারে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দিচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। বলতে পারেন আমাদের আরফা কালেকশন আপনাদেরকে কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার দিচ্ছে। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা আর ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই অবশ্যই একটি করে শেয়ার করে দেবেন আমাদের লাইভটি। এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই একটি করে কমেন্টের মাধ্যমে আর আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি প্রথমেই বলে দিচ্ছি, আমাদের কিন্তু অনেকগুলো ড্রেসের কালেকশন ছিল, তো অনেকগুলোই কিন্তু সামনে যেহেতু ঈদ অনেকগুলো ড্রেসই কিন্তু আমাদের স্টক আউট হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু অনেক আপুদের রিকোয়েস্টে কিন্তু আমরা আবার সেম ড্রেসগুলো অনেকগুলো ড্রেস আনা হয়েছে। আর যারা নিতে চান অবশ্যই আমাদের লাইভ দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর আমাদের পেজের মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের পিক প্লাস ভিডিও কিন্তু আপলোড করা আছে, এবং ফেসবুকেও আছে, আমাদের টিকটক অ্যাকাউন্টও আছে, ইনস্টাগ্রাম আছে এবং ইউটিউবেও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের আরফা কালেকশনের সুন্দর সুন্দর ড্রেসগুলো। যারা নিতে চান আপনারা আমাদের ইনবক্সে এসে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমি চলে যাচ্ছি আমার প্রথম যে ড্রেসের কালেকশন। এই যে দেখেন এই মুহূর্তে আমার হাতে যে ড্রেসটা আছে এটা কিন্তু ডল করা আছে। আর এখানে কিন্তু যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখা যাচ্ছে এটা কিন্তু আনরেডি একটি ফোর পিস। আর ফোর পিস আসলে হচ্ছে কি, এটা হচ্ছে জুম সিল্কের মধ্যে। এখানে যে ফেব্রিক্সটা আছে জুম সিল্কের উপরে কিন্তু সিকোয়েন্স প্লাস রেশমি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সেম ভাবে কিন্তু এই যে দেখেন জামাটার নিচেও কিন্তু সেম ভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অনেক সুন্দরভাবে কিন্তু ড্রেসের নিচের অংশটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেসের কালেকশন, মানে কালার অসম্ভব সুন্দর। আর এগুলোর মধ্যে এই সিল্ক জুমের মধ্যে কিন্তু আমাদের কাছে চারটা মানে কালারের ফোর পিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের কিন্তু অনেকগুলো ড্রেস অলরেডি স্টক আউট হয়ে গেছে। আর এই ড্রেসের মধ্যে কিন্তু আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর আমি প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আমি আবারও বলতেছি, এটা কিন্তু মানে সিল্ক জুমের উপরে কিন্তু মানে অল বডি কিন্তু এখানে দেখেন অনেক ইউনিক ভাবে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর গলার ডিজাইনটা দেখেন, এখানে গলার যে ডিজাইনটা করা আছে এটা কিন্তু সিল্ক জুম কাপড়ের উপরে কিন্তু রেশমি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা, একদম সেটিং করে দেওয়া আছে। আর আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার প্লাস কাজের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি, তো কোনো ভয়ের কোনো কিছু নেই। আর আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো হাতে পেয়ে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। আর এছাড়াও কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর মাধবপুর থেকে নিদারাবাদ পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। মাধবপুরের বাহিরে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যদি অর্ডারটি কনফার্ম করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর আমরা কিন্তু আরফা কালেকশন কিন্তু আপনাদেরকে দিচ্ছি একদম ঈদকে সামনে রেখে একদম ধামাকা অফারে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু অসম্ভব সুন্দর। আর ওড়নাটাও কিন্তু সেম হবে, জুম সিল্কের উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা। এই যে দেখেন ওড়নার যে সাইডের অংশটা তো সেম ভাবে কিন্তু এই যে দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এবং রেশমি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম অরিজিনাল ভাবে কিন্তু প্রত্যেকটা কাজ করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনাদেরকে দিচ্ছি আমাদের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর আমরা কিন্তু সামনে ঈদকে রেখে একদম ধামাকা অফারে দিচ্ছি, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে। মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে দেখেন, আমি আপনাদেরকে বোঝার সহজে মানে সহজে বোঝানোর জন্য কিন্তু আমি ড্রেসটা ডল থেকে খুলে নিছি। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার যে ডিজাইনটা, এটা কিন্তু জামার হাতার ডিজাইনটা, এটাও কিন্তু সেম হবে। এখানে ফেব্রিক্সটাও কিন্তু সেম সিল্ক জুমের উপরেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন হাতার যে ইনারের সাইডটা, এটাও কিন্তু এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু সেম কাজ, সেম কাপড় হবে, শুধুমাত্র কালারগুলো ডিফারেন্স। এই যে দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ভিতরে কিন্তু ইনারের অংশ দেওয়া আছে, এই যে দেখেন, যেটাকে আমরা ফলস কাপড়ও বলে থাকি, এটা কিন্তু এই যে দেখেন ভিতরে কিন্তু ম্যাচ করে কিন্তু ইনারের পাটটা দেওয়া আছে, একদম সেটিং করে। তো এখানে কোনো ইনারের কোনো ঝামেলা নেই, আপনারা একদম নিজের মতো করে কিন্তু কাটিং করে নিতে পারেন। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস, আপনারা কিন্তু পার্টি ড্রেসও বলতে পারেন। আর যেহেতু সামনে ঈদ, গর্জিয়াসের মধ্যে যে আপুরা ড্রেস খুঁজতেছেন, আমরা দিচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একদম ঈদ ধামাকা অফার। এগুলো কিন্তু মার্কেট প্রাইস বর্তমানে কিন্তু বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা। শুধুমাত্র সামনে ঈদকে রেখে কিন্তু আমরা দিচ্ছি, আমাদের আরফা কালেকশন দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু ইনারের অংশ দেওয়া আছে ভিতরে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এখানে কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনারা যে কোনো বডিতে কিন্তু এটা মানে সেটিং করে নিতে পারবেন। এটা দেখেন যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, যার যার মতো করে কিন্তু কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এই পার্টি ড্রেসগুলোর মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চারটা কালার অ্যাভেলেবেল। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। একদম ধামাকা অফারে কিন্তু আপনাদেরকে আমাদের আরফা কালেকশন দিচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এই যে দেখেন আরেকটা রয়েছে কালার, ব্ল্যাক কালারের মধ্যে, সেম কাজ, সেম ক্যাটাগরি, সেম কাপড় হবে, সেম ডিজাইন, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ হবে। এটাও কিন্তু সেম, প্রথমে যে ড্রেসটা দেখাইছি এটা এটা কিন্তু সেম ক্যাটাগরি, সেম কাপড়, সেম ডিজাইন, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ হবে। এটা কিন্তু ব্ল্যাক এর উপরে কিন্তু সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল বডি কিন্তু জুম সিল্কের উপরে, ভিতরের ইনারও কিন্তু ব্ল্যাক কালারই হবে, একদম ম্যাচ করে দেওয়া আছে। প্যান্টের কাপড়ও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওনার মধ্যে দেখেন সেম ভাবেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সেম ডিজাইন, সেম ক্যাটাগরি, মানে কাপড়ও সেম, সবকিছু সেম, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ হবে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের আরফা কালেকশন আপনাদেরকে দিচ্ছে ঈদ ধামাকা অফার। বর্তমানে যে ড্রেসগুলো আপনারা মার্কেটে দেখবেন চৌত্রিশশো, পঁয়ত্রিশশো মানে বত্রিশশো টাকা করে, আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একদম ঈদ ধামাকা অফার দিচ্ছে আমাদের আরফা কালেকশন আপনাদেরকে। এত সুন্দর সুন্দর, এত গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা গর্জিয়াসের মধ্যে ড্রেস খুঁজতেছেন একদম পার্টি ড্রেস আপুদের জন্য আমরা নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম ক্যাটাগরির সেম ডিজাইন হবে, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার ভিতরে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে। এই যে দেখেন ইনারের কাপড়টা কিন্তু এখানে ইউজ পরিমাণ দেওয়া আছে, মানে প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। যে কোনো বডিতে যে কোনো আপুরা কিন্তু এটাকে সেটিং করে নিতে পারবেন, কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের কাজ প্লাস কাপড়ের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু সেম ভাবেই কিন্তু সিল্ক জুমের উপরেই কিন্তু করা।
এই যে দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, হাতার কাপড়টা কিন্তু এখানে অ্যাডজাস্ট করা আছে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস। আর এই যে দেখেন, এখানেও কিন্তু প্যান্টের যে কাপড়টা এটাও কিন্তু সেম ভাবে দেওয়া আছে। এই যে দেখেন সেম কালারই হবে। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস। আর ওড়নাগুলো তো মানে এক কথায় অসাধারণ। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত হবে, এগুলো কিন্তু সিল্ক জুমের উপরে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের আরফা কালেকশন আপনাদেরকে দিচ্ছে একদম ঈদ ধামাকা অফারে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি আপনাদেরকে একদম ঈদ ধামাকা অফারে। এত সুন্দর, এই দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। আর অনেক কিন্তু এই যে দেখেন হাতের ডিজাইনটা দেখেন সেম, কিন্তু হাতের ডিজাইন কিন্তু প্রত্যেকটারই সেম, এবং মানে জামার যে ডিজাইনটা সেমই হবে, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ। আর আমি কিন্তু প্রথমেই বলছি এখানে যে ফেব্রিক্সটা করা আছে এটা কিন্তু জুম সিল্কের উপরে কিন্তু সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন সিল্ক জুমের মধ্যে। এত সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর আমাদের আরফা কালেকশন কিন্তু আপনাদেরকে দিচ্ছে একদম ঈদ ধামাকা অফারে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যে আপুরা গর্জিয়াস ড্রেস খুঁজতেছেন এবং পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম একদম ইউনিক ডিজাইনের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। এগুলো কিন্তু আনরেডি ফোর পিস বলতে পারেন, কারণ ভিতরে কিন্তু এখানে ইনারের কাপড় দেওয়া আছে। এটা দেখেন এখানে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে যে কোনো বডিতে কিন্তু আপনারা আপনাদের মনের মতো করে কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অসম্ভব সুন্দর কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। এবং এখানে কিন্তু এই যে দেখেন হাতার ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দরভাবে কিন্তু হাতাটা করা হয়েছে, একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা সিল্কের উপরে। আর নিচের যে অংশটা এটাতেও কিন্তু সেম ভাবেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এই যে দেখেন বডিতে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে দেখেন অল বডিতে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু অল বডিতে করা আছে। আর ফেব্রিক্সটা কিন্তু সিল্ক জুমের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ঈদ ধামাকা অফারে কিন্তু আমরা দিচ্ছি বত্রিশশো চৌত্রিশশো টাকার ড্রেস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ পাঁচ হাত আছে। এখানে কিন্তু সিল্ক জুমের উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যে আপুরা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি।
আমাদের কাপড়ের কালার প্লাস কাপড়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আরফা কালেকশনে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডারটি কনফার্ম করলে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। মাধবপুর থেকে নিদারাত পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একদম ঈদ ধামাকা অফার আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অনেক গর্জিয়াস কিন্তু ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যার মতো করে কিন্তু কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু আমাদের পার্টি ড্রেস কিন্তু চারটা কালার আপনাদেরকে দেখাইছি। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের কিন্তু অলরেডি অনেকগুলো ড্রেস স্টক আউট হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু অনেক আপুদের রিকোয়েস্টে কিন্তু আমরা আবারও রিপিট এই ড্রেসগুলো আনছি। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর আমি এই মুহূর্তে যে ড্রেসগুলো আপনাদের সাথে মানে দেখাইলাম, যদি আপনারা আবারও রিপিট ড্রেসগুলো দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি কিন্তু খুবই অল্প সময়ের মানে জন্য আপনাদের সামনে এসেছি, কিন্তু আমাদের লাইভ শেষে কিন্তু আজান হয়ে যায় এই কারণে। আর এই মুহূর্তে যে ড্রেসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এই যে দেখেন একদম পিওর সুতি কটনের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন একদম পিওর সুতি কটনের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা প্লাস আরি কাজ করা আছে। এই যে দেখেন অসম্ভব সুন্দর। এই যে দেখেন লংটা কিন্তু অনেক আছে, আপনারা যার যার মতো করে কিন্তু এটাকে কাটিং করে নিতে পারবেন। একদম ঈদ ধামাকা অফারে কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের আরফা কালেকশন দিচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ সুতি কটনের উপরে কিন্তু আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা। এখানে কিন্তু অল বডি কিন্তু আরি কাজ করা আছে, দেখেন ডিজিটাল প্রিন্ট উপরে কিন্তু আরি কাজ করা আছে। এই যে দেখেন এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, সুতি কটনের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা প্লাস আরি কাজ করা আছে অল বডিতে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু হাতার ডিজাইনটা দেখেন, নিচের যে কাপড়টা এটা কিন্তু সম্পূর্ণ হাতার যে কাপড়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু হাতার কাপড়টা হবে। এটা কিন্তু হাতার যে ডিজাইনটা, এখানেও কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যার মতো করে কিন্তু কাটিং করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টের নিচের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। এই যে দেখেন অল বডি কিন্তু সুতি কটনের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা আছে। আর ওড়নাতেও কিন্তু সেম ভাবে কিন্তু সুতি কটনের উপরেই কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা আছে। ওড়নাতেও কিন্তু সেম ভাবে আরি কাজ করা আছে। এই যে দেখেন ওড়নাতেও কিন্তু সেম ভাবে কিন্তু আরি কাজ করা আছে, মানে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে একদম সেটিং ভাবে দেওয়া আছে। এখানে কিন্তু ওটার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখেন প্রিন্ট গুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে, কালার এবং কাপড়ের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি আপনাদেরকে ঈদ ধামাকা অফার। এগুলো প্রাইস মাত্র বারোশো আশি টাকা। যে আপুরা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর ওড়না কিন্তু নামাজি ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাত।
সুতি কটনের উপরে কিন্তু all body digital print plus আরি কাজ করা আছে, মাত্র বারোশো আশি টাকা। একদম ঈদ ধামাকা অফারে আমাদের আরফা কালেকশন আপনাদের দিচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো বডিতে কিন্তু আপনারা আপনাদের মতো করে কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে, অল বডি কিন্তু সুতি কটনের উপরে কিন্তু আরি কাজ করা আছে এবং এখানে ডিজিটাল প্রিন্ট করা। এটা দেখেন ওনার যে সাইডের অংশতেও কিন্তু অনেক ইউনিক ভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, আর অল বডি কিন্তু আরি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা আছে। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের আরফা কালেকশন কিন্তু আপনাদেরকে ঈদ ধামাকা অফারে দিচ্ছে আমাদের এত সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের আরফা কালেকশন কিন্তু একদম ঈদ ধামাকা অফারে আপনাদেরকে দিচ্ছে আমাদের ড্রেসগুলো। এটাও কিন্তু সেম, শুধুমাত্র কালারটা চেঞ্জ হবে। এটাও কিন্তু সেম সুতি কটনের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা প্লাস আরি কাজ করা আছে। এটা কিন্তু সামনের পার্ট, আর এই যে দেখেন নিচের অংশতে কিন্তু এখানে হাতার কাপড়টা সেটিং করে দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু হাতার যে কাপড়টা এটা হবে, এই যে দেখেন একদম সেটিং করে দেওয়া আছে। আপনারা কিন্তু এখানে আপনাদের মতো করে কিন্তু কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো বডির জন্য কিন্তু পারফেক্ট আছে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি ঈদ ধামাকা অফারে মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা। যে কোনো বডির জন্য কিন্তু পারফেক্ট, একদম ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো বডির জন্য কিন্তু যে মানে আপনারা কাটিং করে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। আর ওড়নাও কিন্তু সেম সুতি কটনের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা আছে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন করা, প্রিন্ট গুলো দেখেন একদম ইউনিক ভাবে কিন্তু প্রিন্ট গুলো করা আছে, একদম ডিজিটাল প্রিন্ট। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার প্লাস কাজের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্যান্টের কাপড়টাও কিন্তু সুতি কটনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন, এখানেও কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। যে কোনো বডির জন্য কিন্তু আপনারা মানে কাটিং করে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই। প্রত্যেকটা মানে যে কোনো বডির জন্য কিন্তু পারফেক্ট আছে থ্রি পিস গুলো, একদম আনরেডি থ্রি পিস, তাও আবার ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা আছে। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমরা কিন্তু একদম ঈদ ধামাকা অফারে আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো আশি টাকা, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এছাড়াও কিন্তু আপনাদের কাছে আরেকটি সুযোগও রয়েছে, আমাদের ডেলিভারি ম্যানের সামনে আপনারা চেক করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারেন, তারপরে পেমেন্ট করতে পারেন। আর আপনারা যদি আমাদের কথার কাজের মধ্যে কোনো মিল খুঁজে না পান, তাহলে কিন্তু আপনারা আমাদের ডেলিভারি ম্যানের কাছে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু আবার রিটার্ন দিতে পারেন, কোনো সমস্যা নেই। মাত্র বারোশো আশি টাকা। এগুলোর মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি ঈদ ধামাকা অফার আপনাদেরকে। এই যে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। অলরেডি কিন্তু আমাদের অনেকগুলো ড্রেস স্টক আউট হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেক আপুদের রিকোয়েস্টে কিন্তু আমরা রিপিটে আবার অনেকগুলো ড্রেস নিয়ে আসলাম। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা। আমাদের আরফা কালেকশন কিন্তু আপনাদেরকে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাও আবার ঈদ ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র বারোশো আশি টাকা, মাত্র বারোশো আশি টাকা। আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাইছি। তো সবাই মানে এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কিন্তু অলরেডি অনেকগুলো ড্রেস কিন্তু স্টক আউট হয়ে গেছে, আমি আপনাদেরকে প্রথমেই বলছি। তারপরেও কিন্তু অনেক আপুদের এবং অনেক ভাইয়াদের রিকোয়েস্টে কিন্তু আমরা আবারও ওই ড্রেসগুলো আনছি। যারা নিতে চান খুব দ্রুত কিন্তু আমাদের ইনবক্সে এসে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যেহেতু সামনে ঈদ, আমরা কিন্তু আপনাদেরকে একদম ধামাকা অফারের মধ্যে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আরফা কালেকশনকে কিন্তু আপনারা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কারণ আমরা কিন্তু আমাদের কথার কাজে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল রেখে কিন্তু কাজ করে যাচ্ছি। এবং আমরা কিন্তু আশাবাদী যে আমরা ভবিষ্যতেও আপনাদের পাশে এরকমভাবে থাকবো, আপনারা যেভাবে আমাদেরকে ভালোবেসে এসেছেন। আর প্রতিদিনের মতো কিন্তু আজকেও বিদায় নিয়ে চলে যাচ্ছি, আবারও দেখা হবে ঠিক ইফতারের পর মুহূর্তে, কিন্তু টাইমটা সঠিক বলতে পারতেছি না, এই জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।